তুমি প্রত্যেক সানডে আসবে গো, তোমার থেকে তাহলে আমি এগুলো শিখতে পারবো। এগুলো আমি করিই না, করি না মানে আমি জানি আমার তো কোনো গাইড নেই, ভুলভাল হয়ে যাবে, উল্টাপাল্টা হয়ে যাবে। একটা জিনিস কি জানো রীতা, মানে বাইরের কান্ট্রিতে প্রেগনেন্সি লেডিদেরও কিন্তু খুব এক্সারসাইজ করে।
সেকেন্ড ট্রাইমাস্টার থেকে পুরো ফুল আমার যখন ডেলিভারি হবে, আমার তো নর্মাল ডেলিভারি হয়েছে, আমি একদম সেই দিন অবধি যোগা করেছি, হেঁটেছি, 30 মিনিট আমার ওয়াক থাকতো এবং তার সাথে আমার প্রায় 20 থেকে 25 মিনিট আমি পার্টিকুলার যোগা করতাম প্রেগন্যান্সি রিলেটেড।
হুম, হ্যাঁ, বাহ, হ্যাঁ, একটা রাখো প্রচুর।
যোগার বেনিফিটস যে কেউ যদি ফিল না করে না, আমি নিজে লাইফটা দিয়ে ফিল করেছি।
হুম
আমি কোথাও হাতে ধরে কোনো ট্রেনারের কাছে শিখিনি, আমার হাজব্যান্ডের থেকে ব্রিদিংয়ের টেকনিকগুলো বা এগুলো সব কিছু শিখেছি।
হুম
বাকি আমি কিন্তু 7-8 বছর ধরে অনেক টাইপের ভিডিও দেখে বা এই করে শিখেছি।
হুম, নিজে নিজে
হ্যাঁ, বেসিকটা আমি শিখেছি। বেসিকটা তো আমাকে হাতে ধরে কাউকে একজন শেখানোটা দরকার আছে, শুধু তুমি ভিডিও দেখে না ওইভাবে শিখতে পারবে না।
প্রপার হয় না।
সব টেকনিকগুলো আমি শিখেছি ওর থেকে, বাকি তারপরে ওটাকে কন্টিনিউ করা, ওই মোটিভেশনটা তো আমাকে এভরিডে দেয় না, ওটা কিন্তু আমাকে কে দিয়েছে, ওটা আমি আমার লাইফে অনেক বেনিফিটস পেয়েছি।
হুম হুম হুম,
আমার পিসিওডি ছিল, পিসিওডি ছিল,
আচ্ছা, ভয়ঙ্কর প্রবলেম পিসিওডি। পিসিওডি ঠিক হয়ে গেছে?
পিসিওডি থাকলে প্রেগনেন্সি আসে না, তো ওই সমস্ত সমস্যা আমি অনেক কিছুতে পেয়েছি।
হ্যাঁ, সত্যি।
এই জন্য আমি সবাইকে যে আমার সাথে টাচ হয় আমি যোগা করবে। তোমার আর কি, ওটা তো তোমার সিস্ট, মানে ছোট ছোট সিস্ট, সেটা কি বডির টক্সিকগুলো জমা হয়, টক্সিকগুলো তুমি বডি থেকে বার করে দাও, আর তার সাথে প্রপার নিউট্রিশন, একটা ব্যালেন্স জিনিস যখন হবে তখন দেখবে তোমার ওইগুলো সব কাট হয়ে যাবে।
হুম,
আমার
আর পিসিওডি আমি সত্যি ব্লেসড মনে করি যে আমার নেই, কিন্তু যদি কারোর থাকে, একটা হেলদি লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলের মধ্যে খাওয়া দাওয়া, এক্সারসাইজ, যোগা, এগুলো কিন্তু পড়ছেই, করতেই হবে।
নেই, হ্যাঁ তা পড়ছে, এগুলো ছাড়া হবে না।
বিশ্বাস করে মেডিসিন দরকার নেই, একদম ঠিক হয়ে যাবে, এটা আমি দেখেছি
আজ থেকে কত বছর আগে মেডিসিন ছিল?
বাস্তবিক। আর এখন কথায় কথায়
20, মানে 20-30 বছর আগে কি মেডিসিন ওরকম ছিল কি, সেটা ভাবো তুমি।
একদমই না, একদমই না, একদমই না।
এখন মানুষ ডিপেন্ডেন্ট হয়ে গেছে মেডিসিনের উপরে, মেডিসিন ছাড়া যেন চলবে না।
হ্যাঁ,
সকালে ওঠা থেকে শুরু করে ওই ওষুধ একটা খাবো, তারপরে আমার লাইফ চলবে। তো মেডিসিন ছাড়াও লাইফ হয়,
একদম একদম। আর আমি দেখেছি এটা অনেক, কি বলি এটা, আমি হয়তো কোনো এক সময়, আমিও কোনো এক সময় বলতাম মানে আমারও লাইফটা এরকম ছিল, কিন্তু বহুত কষ্টে আজকে লাইফটাকে বার করেছি সেই জায়গার থেকে।
মেডিসিন ডিপেন্ডেন্ট হয়ে গেছে লোক। হ্যাঁ হ্যাঁ,
এবং আমি যে মাঠে আসি, আমি বলি একটা কথা, ফিগার মেনটেন করার জন্য না, ওটা পরে, ওটা হ্যাঁ হ্যাঁ, দেখো আমি,
ওভারঅল, হ্যাঁ ওভারঅল হেলথটা ভালো রাখা। আর মানে সবাই আগে পেটটা কমাতে চায়।
হ্যাঁ, আমাকে সবাই একটা প্রশ্ন করে যেটা আমি মাঝে মাঝে খুব বিরক্ত হই, যে পেটটা কি করে কমাবো, পেটটা কি করে কমাবো।
হ্যাঁ
যখন আমরা ওয়েট লস করি, তো আমাদের শুধুমাত্র পেট কমে না, আমাদের ওভারঅল কমে, সব কমে।
হ্যাঁ, ওভারঅল কমে সব।
তো
আরেকটা জিনিস হচ্ছে, পেটটা কি আমার বডির থেকে আলাদা?
সেই
তোমার পুরো শরীরের মধ্যে পেটটা পড়ছে, তো পেট কমবে মানে বডির সব পার্ট কমবে, তো সব পার্ট কমবে মানে পেটও কমবে।
একদম পেটও কমবে, হ্যাঁ, একদম একদম একদম,
শুধু পেট কমানোর পিছনে ছুটো না। দেখো কত বছর বেঁচে আছি সেটা না, কত বছর হেলদি ভাবে বেঁচে আছি।
একদম
আমি যদি 60 বছরও বাঁচি সেটা আমার হেলদি ভাবে বাঁচাটা হয়, এমন ভাবে না 60 বছরই বাঁচছি যেন সেই শরীরে নানান টাইপের প্রবলেম, তা সেটা তো বাঁচার কোনো মানে নেই।
একদম একদম না বাঁচা সমান।
হ্যাঁ।
তো চলো আজকে।